तृणमूल विधायक मनोरंजन व्यापारी की सरकारी मंच पर विवादित टिप्पणी, भाजपा ने की गिरफ्तारी की मांग। हुगली के बलागढ़ के विधायक मनोरंजन व्यापारी पश्चिम बंगाल सरकार की दलित साहित्य अकादमी के अध्यक्ष हैं। दलित साहित्य अकादमी की ओर से शुक्रवार को हावड़ा में एक आधिकारिक साहित्यिक बैठक आयोजित की गई थी। मनोरंजन के अलावा आयोजक संस्था के सदस्य सचिव राज्यसभा सांसद ममता ठाकुर, जिला सूचना एवं संस्कृति विभाग के अधिकारी और प्रशासनिक अधिकारी मौजूद थे। और इसी मंच से मनोरंजन ने कहा कि वह ब्राह्मणवाद के खिलाफ है, वह कभी मंदिर नहीं गए, लेकिन मुट्ठी भर पैसे चुराने के लिए वो दो बार वहां गए थे। उन्होंने जगन्नाथ देव के स्नान में सौ लीटर दूध ढालने को लेकर भी नकारात्मक टिप्पणी की, जिसे लेकर स्थानीय भाजपा नेता विप्लव हलदार ने कहा कि उनके बयान से हिंदुओं की धार्मिक भावना को ठेस पहुंची है और क्योंकि वो खुद मंदिर से चोरी करने की बात स्वीकार करते हैं, इसलिए उन्हें गिरफ्तार किया जाना चाहिए। ब्राह्मण परिवार की बेटी और उनके ही विधायक मनोरंजन द्वारा ब्राह्मणवाद पर की गई टिप्पणियों को लेकर भी सवाल उठ रहे हैं। दलित साहित्य अकादमी के अध्यक्ष के तौर पर मंच पर उन्होंने जो भाषण दिया, क्या वो दलितों को नास्तिक बनने के लिए कह रहा है? सवाल भी उठ रहा है।
এই যে আমি মনোরঞ্জন ব্যাপারী, আমাকে কোনো ব্রাহ্মণ, ব্রাহ্মণ্যবাদী কোনো সংস্কৃতি আমাকে কিন্তু দলন করতে পারেনি সারা জীবনে, কখনো কোনোদিন। কারণ আমি আমার বাবা মা মরে গেছে, ডাকিনি কোনো বাবা, আমি কোনোদিন কোনো মন্দিরের কাছে যাইনি। হ্যাঁ, দু একবার গেছি মন্দিরে, পয়সা চুরি করতে গেছি। যখন খুব খিদে পেত, যাদবপুর স্টেশনের যে মন্দিরটা আর যাদবপুর এইট বাস স্ট্যান্ডের সামনে যে মন্দিরটা, ওই বেড়ার ফাঁক দিয়ে এক এক মুঠো খুচরো পয়সা তুলে নিয়ে চলে যেতাম। দু একবার ওখানকার পূজারি দেখেছে, খুব গাল দিত। তখন আমি বলতাম এটা বাপ ছেলের ব্যাপার, মা ছেলের ব্যাপার, তুমি মাঝখানে নাক গলাচ্ছ কেন? আজকে আমি গরিব, অভাব আছে, আজকে আমি মার থেকে ধার নিলাম, যেদিন আমি বড়লোক হবো মার দান ঋণ শোধ করে দেবো, নিয়ে নিতাম পয়সা। ওইভাবে গেছি মন্দিরে, কিন্তু মন্দিরে যাইনি। তাই কোনো বামন আমাকে ঠকাতে পারেনি। আমরা ঠকবো কেন? ব্রাহ্মণ্যবাদী যে সংস্কৃতি, তার কাছে মাথা নত করবো কেন? একশো চল্লিশ কিলো দুধ দিয়ে জগন্নাথকে স্নান করানো হলো। দুধটা জগন্নাথের স্নানের জন্য তৈরি হয়নি। এক তো তুমি ভীষণ পাপ করেছো, কারণ একটা গরু তার বাচ্চার ওই দুধের প্রতি অধিকার, তোমার কোনো অধিকার নেই। তোমার মায়ের দুধের প্রতি তোমার অধিকার। তোমার মায়ের দুধটা যদি কেউ কেড়ে নিত তোমার কেমন লাগতো? গরুর দুধটা তুমি কেড়ে নিচ্ছ, এটা একটা অন্যায় করছো। তারপর তুমি যদি খাও তাহলে নাও একটু মানা যায়, তুমি খেলে না, কাউকে খেতে দিলে না, তুমি একটা পাথর ধুয়ে, একটা মূর্তি ধুয়ে সেই দুধটাকে অপচয় করে দিলে। আমরা দলিত মানুষরা এই সংস্কৃতির বিরোধী। বার্তা একটাই ছড়িয়ে দেওয়ার, যে দলিত মানুষ তুমি দলনের বিরুদ্ধে সংঘবদ্ধ হও, রুখে দাঁড়াও, আন্দোলন করো, তোমার হৃত অধিকার তুমি ফিরিয়ে নাও।
আপনি বক্তৃতাকালে বলছিলেন যে আপনি মন্দিরে সে অর্থে যাননি, গিয়েছিলেন পয়সা চুরি করতে, ছোটবেলায় গিয়েছিলেন। মানে ঠাকুর বিশ্বাস কি দলিতরা করে না তাহলে বলবো?
প্রশ্ন থাকতে হবে, বিশ্বাস করি অথবা না করি, তার মাঝামাঝি আরেকটা প্রশ্ন থাকবে, বিশ্বাস করে কি পাবো আর বিশ্বাস না করে কি হারাবো।
আপনি কি করেন?
কি
বিশ্বাস করেন ঠাকুর বা মূর্তি পূজা?
আমি বিশ্বাস আর অবিশ্বাসের মাঝামাঝি জায়গায় আছি। যা দেখিনি, যা যুক্তিতর্কে কোনো প্রমাণ পাইনি, সেটাকে বিশ্বাস করা বা না করা দুটোই এক। সে
বাড়ি বাড়িতেও কি পুজো হয় না? মানে
বাড়িতেও আমি আমার মতো করে লোকদের তৈরি করেছি, তারাও প্রশ্ন করতে শিখেছে।
আচ্ছা, না মানে পুজো আর্চা কি বাড়িতে হয় আপনাদের? মানে আপনার বক্তব্য বক্তৃতার কারণেই এই জানতে চাইলাম, মানে পুজো আর্চা কি করা হয়?
পুজো আসছা ওইভাবে মূর্তি বসিয়ে ওইভাবে আমরা করি না।
মূর্তি হয় না। আচ্ছা, কি বার্তা দেবেন দলিত শ্রেণীর মানুষ? অনেকেই তো পুজো আর্চা করেন বা এই ধরনের বিশ্বাস করেন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে অনেকে নিজেদের মানে একেবারে ঠাকুরের আসনে বসান।
হরিচাঁদ গুরুচাঁদকে ঠাকুরের আসনে বসিও না। উনি যা বলে গেছেন সেটাকে মানো, উনি যা করে গেছেন, ওনার যে কাজ, আরব্ধ কাজ যেখানে এসে সমাপ্ত হয়েছে, তুমি সেখান থেকে আরও আগিয়ে নিয়ে যাও। মন্দিরে বসিয়ে যদি তুমি ওনাকে ধূপ ধুনো দাও, প্রদীপ জ্বালাও, তাহলে কিন্তু তোমার সমস্যার সমাধান হবে না। উনি যে কথাগুলো বলে গেছেন, যে কাজগুলো করে গেছেন, তোমাকেও সেই কাজগুলো করতে হবে।
আপনি যেহেতু এই দলিত একাডেমিরও তো চেয়ারম্যান রয়েছেন, কি বার্তা দেবেন দলিতদের উদ্দেশ্যে? তাদের কি মূর্তি পুজো করা উচিত, বিশ্বাস রাখা উচিত না করা উচিত না?
একটা শুধুমাত্র একটা জায়গায় আপনি আটকে আছেন কেন? একটা জায়গার মধ্যে আটকে আছেন কেন?
আপনার বক্তৃতার বেশিরভাগ জায়গায় দেখলাম পুজো রয়েছে।
শুধু পুজোটা নিয়ে আটকে আছেন কেন? আমার আমার জায়গাটাও পরিষ্কার অত্যন্ত। দলিত মানুষ, তুমি দলিত কেন, কারা তোমার দলক, কীভাবে দলন করছে সেটাকে তুমি জানো, এবং সেটা যদি তুমি যথোপযুক্ত মনে করো মানো, যদি মনে করো যথোপযুক্ত নয় তাহলে তার বিরুদ্ধতা করো।
ইভেন একটা বিধায়ক হিসাবে তিনি যে পয়সা চুরি করতে গেছেন এই কথা প্রকাশ্যে স্বীকার করেছেন, এইটা পুলিশের সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা উচিত ছিল। এক। দুই হচ্ছে যে এখানে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ মানুষ যে হিন্দুত্ব জাগরণ হয়েছে তাতে উনি বুঝতে পারেনি যে মানুষ কি করবে। আজকে যে বিধায়ক হিসাবে তিনি এটা আমাদের কাছে লজ্জার, এবং তৃণমূল কংগ্রেস তারা মন্দির মানে না এটা যে ঠিকই, কিন্তু মসজিদ মানে না এই কথা বলতে গেলে বা এটা স্টাবলিশ করতে গেলে তাহলে ওনাদের দলটাই উঠে যাবে, কারণ মুসলিমদের দ্বারাই নিয়ন্ত্রিত ওই দলটা। তাছাড়া পশ্চিমবঙ্গে তাদের শাসন ক্ষমতা থাকার সম্ভাবনা খুব ক্ষীণ। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় এবং এ কাজ এই কথা বলার অধিকার ওনার সম্ভবত নেই, এটা প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, এটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনে করি।
উনি আরো বলেছেন, দীঘা বা পুরীতে জগন্নাথ মন্দিরে লিটার লিটার দুধ দিয়ে দান করানো হয়, এতে উনি বিশ্বাস করেন না। এগুলো মানুষ কি কারণে করে?
উনি তো নিজেই নিজেকে বিশ্বাস করেন না। তার মানে পশ্চিমবঙ্গের সরকার তার নিজস্ব তত্ত্বাবধানে আর দীঘাতে মন্দির করেছে, আর সেই দলের উনি প্রতিনিধি, ওটা তো লজ্জা হওয়া উচিত। আর সরকারি প্রোগ্রামে এসে কথা বলছেন, যে ধর্মকে মানে না, যে বাস্তবকে মানে না, আর ভগবান তার যে আবেগ, এটা হিন্দু জাতির উপরে তার ভাবাবেগকে নষ্ট করছে। এটা আমাদের কাছে লজ্জার, হিন্দু নাগরিকদের কাছে লজ্জার। হিন্দু তৈরি হোক, আগামী দিনে তার প্রতিফলন বিধায়ক সাহেব টের পাবেন।